হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আছি ঘুটিয়া শরীফে, ঘুটিয়া শরীফ মাজার অনেকেই চেনো, এই আমার পিছনেই মাজার। আর আজকে হচ্ছে 17ই শ্রাবণ, বিশাল বড় মেলা হয়, গাজী বাবার মেলা। বছরে এই একটা দিনে হয়। আর এই দিনে খুব সুন্দরভাবে মাজারটাকে সাজানো হয়। আর হঠাৎ দেখলাম মাজারের সামনে দিয়ে একজন চাদর যারা মানত থাকে তারা নিয়ে যাচ্ছিল। আর এই হচ্ছে মক্কা পুকুর। আর এই মক্কা পুকুরের গল্পটা তোমাদেরকে বলে দিই। ব্যাপারটা হচ্ছে 1707 সালে এই ঘুটিয়ারিতে খুব অনাবৃষ্টি দেখা দিয়েছিল, হাহাকার দেখা দিয়েছিল। তা সেই সময় ওখানকার লোকেরা গাজী বাবাকে বলেছিল যে আল্লাহর কাছ থেকে দোয়া করে বৃষ্টি নিয়ে আসতে, এবং তিনি বলেছিল ঠিক আছে প্রার্থনা করে নিয়ে আসবে, এবং একটা ঘরের মধ্যে এই মক্কা পুকুরের সামনে একটা ঘরে বসে উনি প্রার্থনা করবেন, এবং বলেছিলেন যে যতক্ষণ উনি প্রার্থনা করবেন ততক্ষণ যেন কেউ না ওনাকে ঘর থেকে ডাকে, আর যেন বৃষ্টি যখন হবে তারপরে ওনাকে ডাকবেন। কিন্তু ওনার কিছু ভক্ত এসেছিল ওনার সাথে দেখা করার জন্য, এবং তারা অনেকক্ষণ অপেক্ষা করার পরে আর ধৈর্য রাখতে না পেরে সেই ঘরের দরজা খুলে দেয়, এবং দেখে যে দরজা খুলে দেখে যে সেই ঘরে তিনি ধ্যানরত অবস্থায় মৃত পড়ে আছে, এবং সেইটাই ছিল 17ই শ্রাবণ। এবং সেই তারিখ থেকে ওনার মৃত্যুবার্ষিকীর দিন হিসাবে এই দিনে একটা মেলা, মাজার থেকে একটা মেলা করা হয়। তো ভালো মেলায় আমি ঘুরলাম, ওখানে এখানকার বিখ্যাত আচার, ঘুটিয়া শরীফের বিখ্যাত আচারও কিনলাম, আমের আচার পাওয়া যায়। এছাড়া যে কোনো মাজার এলাকায় যেই খাবারগুলো পাওয়া যায়, যেমন মিষ্টি, দেশীয় মিষ্টি যেগুলো মোরব্বা। প্রতি বছরের ন্যায় এবছরও লাখ লাখ মানুষ এসেছিলো, মানুষের ভিড় হয়েছিল। এবং আমি হঠাৎ দেখতে পেলাম যে এক জায়গায় বিশাল বড় আকারে একটা লুচি ভাজছে এবং তার সঙ্গে দিচ্ছে সুজির হালুয়া, মানে ওই হালুয়া পুরি যেটাকে বলা হয়। এই মাজার এলাকাতে হালুয়া পুরির হেভি টেস্টি তৈরি হয়। তা আমিও নিয়ে নিলাম 100 গ্রাম, 100 গ্রাম দাম নিয়েছিল 20 টাকা। তা আমি হালুয়া পুরি খাই, তোমরা দেখতে থাকো আমার এই ব্লগ। আর ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো। আর এই মাজারের এই মেলাতে তোমরা যারা আগে এসেছো তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাও তোমাদেরকে কেমন লেগেছিলো এই মেলাটা। আর যারা আসোনি, পরের বছর আসতে চাও, তাদের জন্য আমি ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও বা পিন কমেন্ট করে দেবো।